কেমন আছেন সবাই? বনস্টার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি রিঠা মাছের ঝাল। রান্নায় ফিরে আসা যাক। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন, হলুদ এবং সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। রিঠা মাছ গরম তেলের উপরে দিলে খুব ফোটে, সেই কারণে আমরা কাঁচা মাছটার মধ্যেই একটু সর্ষের তেল মাখিয়ে নেব। প্রথমে কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেবো। মাছগুলোকে ঢাকা দিয়ে হালকা করে ভেজে নেব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টে দেবো। আপনারা রিঠা মাছের কী কী রেসিপি জানেন আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রিঠা মাছ খুব নরম হয়, সেই কারণে আমার একটা দুটো মাছ একটু ভেঙে গেছে। এরপর আমরা মশলাটা তৈরি করে নেব। কিছুটা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে মশলাটা করে নেব। এবার ওই কড়াইতেই কিছুটা সর্ষের তেল দিয়ে সামান্য কিছুটা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার পেস্ট করে রাখা মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। নুন হলুদ দিয়ে দেবো, আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। এরপর আমি কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে দিয়েছি। এবার মশলাটা কষে এসেছে, এখন কিছু টমেটো কুচি দিয়ে দেবো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষে এলে পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে এসেছে, এবার ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেবো।
মাছ দিয়ে দেওয়ার পর ঝোলটা ফুটে এলে এবার নামিয়ে নেব। মাছটা দেওয়ার পর বেশিক্ষণ না ফোটালেও চলবে, যেহেতু মাছটা নরম তো মাছটা ঝোলের মধ্যে ভেঙে যেতে পারে। এবার আস্তে আস্তে নামিয়ে নেব। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। Thank you.